মেঘের পরে মেঘ জমেছে আধার করে আসে আমায় কেন বসিয়ে রাখো একা দারের পাশে কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে আজ আমি যে বসে আছি তোমারই আশ্বাসে আমায় কেন বসিয়ে রাখো একা দাঁড়ের পাশে তুমি যদি না দেখা দাও করো আমায় হেলা কেমন করে কাটে আমার এমন বাদল বেলা দূরের পানি মেলে আঁখি কেবল আমি চেয়ে থাকি পরাণ আমার কেঁদে বেড়ায় দুরন্ত বাতাসে আমায় কেন বসিয়ে রাখো একা দাঁড়ির পাশে